আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই পাখির খাঁচাটা আমরা ভিডিও করছি, এটি চব্বিশ বাই আটচল্লিশ একটি পাখির খাঁচা এবং আপনার উচ্চতা হলো চব্বিশ ইঞ্চি এবং এটা আপনার আমাদের বারিধারা সরি বসুন্ধরা যাবে, বসুন্ধরা আর এর তো ওইদিকে এই খাঁচাটা যাবে। এবং এটার সাইজটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। খাঁচার সাইজ পাশে রয়েছে আপনার চব্বিশ, লম্বা রয়েছে আটচল্লিশ ইঞ্চি, হাইট রয়েছে আপনার চব্বিশ ইঞ্চি, পায়ে রয়েছে চাকা এবং আপনার শীটের ট্রে, যার জন্য কস্টিংটা একটু অবশ্যই বেশি এসেছে। প্লাস্টিকের ট্রে দিলে দুইটা আপনার কস্টিং আপনার মোটামুটি আরও প্রায় যে পাঁচশো টাকার প্লাস লেস হইতো অলমোস্ট। তো এই হলো আপনার বড় ডোর, দশ বাই দশ করে ডোর দেওয়া এবং আলহামদুলিল্লাহ ফিনিশিং দেওয়া যেন আপনার ফ্রন্ট সাইডে রয়েছে ব্রিডিং ডোর এবং আপনার মেইন ডোরটা এখানে দশ বাই দশ এবং এখানেও রয়েছে ব্রিডিং ডোর এবং ডানে বামে দুই পাশে ব্রিডিং ডোর দেওয়া আছে। পার্টিশন আছে, এটা টান দিলে বের করা যাবে, আবার ধাক্কা দিলে এটা আপনার লাগানো যাবে। হ্যাঁ, তো এটা হলো নাট সিস্টেম। আবারও বলছি, এটা হলো সম্পূর্ণ পোর্টেবল খাঁচা। এই যে দেখতে পাচ্ছেন নাট সিস্টেম পোর্টেবল খাঁচা এগুলো। তো এটা আপনার নাট সিস্টেম করা আছে, যেন আপনি চাইলে এটা নাট করে খুলে ফেলতে পারবেন, আপনি আবার চাইলে লাগাই নিতে পারবেন। এবং এই খাঁচাটা আপনার সব মিলে কস্টিং কত এসেছে, এটা কিন্তু আপনার ওই যে আমাদের চোদ্দো নাম্বার তারের অথবা এরকম না, এটা সম্পূর্ণ বারো নাম্বার তার দিয়ে সিলি করা। ফ্রেমে ব্যবহার করা হচ্ছে দশ, সাপোর্টে দুই ইঞ্চি পরপর বারো এবং শিলিতেও বারো, এবং যার জন্য দুই ইঞ্চি পরপর বারো নাম্বার। উনি এর আগে একটা আমাদের সাদা সেম কালারের একটা কেস দেখেছিলেন এবং ওই ধরনের খাঁচাটা আপনার অর্ডার করেছেন, যার জন্য খাঁচার আপনার কস্টিংটা অনেক বেশি হওয়ার কারণ আগের থেকে তো আগে এর চেয়ে বরঞ্চ এই খাঁচার কস্টিং আপনার প্লাস্টিকের ট্রে ছিল, ওটা থেকে বরঞ্চ বলা যায় সাত আটশো টাকা আরও বেশি পড়েছে। কারণ আপনার বর্তমান তো দাম বাড়ছে, প্লাস হলো যে আপনার শিটের ট্রে নিচ্ছে, যার জন্য আপনার কস্টিংটাও বেশি পড়েছে। বারো নম্বর তারের হলো আপনার সাপোর্টে এবং শিলিত বারো নম্বর হাফ ইঞ্চি গ্যাপ, এবং এই খাঁচার কস্টিং আট হাজার সাতশো ত্রিশ টাকার মতো, মানে আট হাজার সাতশো টাকা এই খাঁচার কস্টিং আসছে। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে আমরা এই খাঁচাগুলো পাঠাতে পারবো, থানা পর্যায়ে হলেও সম্ভব। তো এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং শিটের ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে প্লাস্টিকের ট্রে নিতে পারেন। প্লাস্টিকের ট্রেও যদি চান ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে। এই খাঁচাগুলো আপনার আবারও বলছি, আপনারা ভালো হয় সিলভার কালার অথবা কালার না করে নেওয়া, আর ভালো হয় সিলভার কালার করে নেওয়া। কারণ হলো এই ধরনের খাঁচা তো আমরা তো স্প্রে কালার করতেছি, কিন্তু তারপরও ওয়্যারের মধ্যে যে কালারগুলো আছে সেটা পাখি কামড়ালে পাখির জন্য ক্ষতিকর, এবং সাধারণত এগুলো কুরিয়ারে পাঠালে অনেকটা কালারটা ড্যামেজ হয়। এবং এই খাঁচাগুলো আপনার চাকা সহকারে লাগানো, সামনে দুইটা ব্রেক থাকবে এবং দুইটা ব্রেক ছাড়া।
ইনশাল্লাহ আপনারা যদি এই ধরনের খাঁচা অর্ডার করতে চান, এটা নাট সিস্টেম, সবগুলো পার্ট খোলা যাবে, ইচ অ্যান্ড এভরি পার্ট, উপরের পার্ট, তলার পার্ট, ডানে বামে মিডল এবং হলো যে আপনার ট্রের পার্টটা সহকারে খোলা পসিবল। এবং আপনারা যদি চান এই ধরনের খাঁচা আমাদের থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজের ইনবক্সে এবং যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে ডিরেক্টলি ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।